আসসালামু আলাইকুম। আমরা যারা মেসেঞ্জার ব্যবহার করি, আমাদের অনেকের একটা কমন সমস্যা হচ্ছে যে আমাদের ফ্রেন্ডরা অনলাইন থাকা সত্ত্বেও আমরা বুঝতে পারি না যে তারা অনলাইন আছে। মানে হচ্ছে আমার ফ্রেন্ডরা অনলাইন থাকা সত্ত্বেও তাদের প্রোফাইলের পাশে সবুজ আইকনটা শো করায় না, ফলে আমরা বুঝতে পারি না যে তারা অনলাইনে আছে নাকি অফলাইনে আছে। এই সমস্যাটি কেন হয় বা কিভাবে আমরা এই সমস্যাটি সমাধান করব, এটা আজকের ভিডিওতে দেখাবো। তো আর বেশি কথা না বাড়িয়ে চলুন আজকের ভিডিওটা শুরু করি। মেসেঞ্জারের মধ্যে আমাদের ফ্রেন্ডরা অনলাইন থাকা সত্ত্বেও তাদেরকে আমরা বুঝতে পারি না যে তারা অনলাইনে আছে নাকি অফলাইনে আছে। এটা দুইটি কারণে হতে পারে। একটা কারণ হতে পারে আমরা আমাদের মেসেঞ্জারের সেটিংসের মধ্যে অ্যাক্টিভ স্ট্যাটাস এটা অফ করে রেখেছি। দ্বিতীয় কারণটি হতে পারে আমরা যে বন্ধু অনলাইন থাকা সত্ত্বেও তাকে আমরা অনলাইনে দেখতে পারি না, হতে পারে সে অ্যাক্টিভ স্ট্যাটাস এটা অফ করে রেখেছে, ফলে তার প্রোফাইলের মধ্যে সবুজ বাতি বা সবুজ আইকনটা শো করে না। তো প্রথম কারণটা সমাধান করার জন্য আমাদেরকে মেসেঞ্জারটা ওপেন করে নিতে হবে। মেসেঞ্জারটা ওপেন করার পর উপর দিকে থ্রি লাইনের উপরে ক্লিক করতে হবে। এবার উপর দেখবেন সেটিংস আইকন, এই সেটিংস আইকনের উপর ক্লিক করবেন। তারপর ইন্টারফেসটা এরকম শো করবে। এখান থেকে নিচের দিকে একটু স্ক্রল করবেন। তো এখানে মাঝ বরাবর দেখতে পারবেন অ্যাক্টিভ স্ট্যাটাস, এই অ্যাক্টিভ স্ট্যাটাসটার উপর ক্লিক করবেন। তারপর এখান থেকে উপরের দিকে লক্ষ্য করলে দেখবেন শো you R active, মানে হচ্ছে যে আপনি যদি অনলাইনে আসেন তাহলে আপনার প্রোফাইলের পাশে সবুজ বাতি বা আইকনটা শো করবে। আপনি যদি এই সেটিংসটা অন করে রাখেন তাহলে আপনার ফ্রেন্ডরা যদি অনলাইনে থাকে তাহলে আপনার ফ্রেন্ডের প্রোফাইলের পাশে সবুজ বাতি বা সবুজ আইকনটা শো করবে। নিচের দিকে লক্ষ্য করলে দেখবেন show when you are active together, এটা অটোমেটিকলি অন হয়ে যাবে, কারণ আপনি উপরে show when you are active এটা অন করে রেখেছেন। এই সেটিংসটা অন করে রাখলে তাহলে আপনার ফ্রেন্ডরা যদি অনলাইনে থাকে তাহলে তাদের প্রোফাইলের পাশে সবুজ বাতি বা আইকনটা শো করবে, ফলে আপনি বুঝতে পারবেন তারা অনলাইনে আছে। যদি আপনি এই সেটিংসটা করার পরও যদি আপনার ফ্রেন্ডরা অনলাইন থাকা সত্ত্বেও আপনি বুঝতে পারেন না যে তারা অনলাইন আছে, তাহলে আপনি তাদেরকে বলবেন এই সেটিংসটা করে নিতে, অ্যাক্টিভ স্ট্যাটাস এটা অন করে রাখতে, তাহলে এই সমস্যাটা পুরোপুরি সমাধান হয়ে যাবে। এই অ্যাক্টিভ স্ট্যাটাসটা যদি আপনি এবং আপনার ফ্রেন্ড অন করে রাখে তাহলে আপনারা উভয়ই দেখতে পাবেন কে অনলাইনে আছে কে অনলাইনে নেই। তো আজকের ভিডিওটা এই পর্যন্ত। ভিডিওটি যদি আপনার কাছে হেল্পফুল মনে হয় তাহলে ভিডিওতে একটা লাইক করে দেবেন এবং চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।